মালদা জেলা পুলিশের উদ্যোগে ও রতুয়া থানার ব্যবস্থাপনায় মঙ্গলবার এক ইফতার মেহফিল অনুষ্ঠিত হয়। এদিনের ইফতার মজলিসে প্রায় তিনশো মানুষজন উপস্থিত ছিলেন। সমাজকর্মীদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এদিন বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, রতুয়ার বিধায়ক সমন মুখোপাধ্যায়, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ফজলুল হক, রতুয়া এক নম্বর ব্লকের বিডিও রাকেশ টাপ্পু সহ অনেকেই। রতুয়া থানার আইসি মানবেন্দ্র সাহা জানিয়েছেন, সব সম্প্রদায়ের মধ্যে ভ্রাতৃত্ববোধ এবং সম্প্রীতির বাতাবরণ তৈরি করার জন্য প্রতি বছর থানা চত্বরে ইফতার পার্টির আয়োজন করা হয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। অন্যদিকে সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের বিক্ষুব্ধ গোষ্ঠীর তরফে ইফতার মেহফিলের আয়োজন করা হয় শামসি এগ্রিল হাই স্কুলে। এখানে প্রায় পাঁচশো ব্যবসায়ী উপস্থিত ছিলেন। বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন রতুয়ার বিধায়ক সমর মুখোপাধ্যায়, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম ওরফে বাবু বক্সি, রতুয়া এক নম্বর ব্লক কিষাণ ও ক্ষেত মজদুর সেলের সভাপতি আব্দুল খালেক প্রমুখ।
অ্যাসোসিয়েশনের ডাকে হ্যাঁ। আজকে রতুয়া ফর্টি এইট বিধানসভার ইফতার পার্টি শামসি এগ্রি হাই স্কুলে হলো। আমাদের সভাপতি সুব্রত বক্সি, তার নির্দেশে তৃণমূল কংগ্রেস পরিচালিত শামসি মার্চেন্ট চেম্বার অফ কমার্সের উন্নতি কামনা করে এবং সবসময় এর পাশে তৃণমূল কংগ্রেস মালদা জেলা প্রদেশ নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবে।
শামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের ডাকে আজকে রতুয়া ফর্টি এইটের বিভিন্ন জিপি থেকে এবং শামসির সমস্ত ব্যবসায়িকদের উদ্যোগে আজকে আমরা একটা ইফতার পার্টি করলাম শামসি এগ্রিল হাই স্কুলে। তার মুখ্য উদ্দেশ্যই হচ্ছে যে আজকে সাম্প্রদায়িক সম্প্রীতি, মানে আমাদের মধ্যে যে আজকে এই মাঠেই কখনো হোলি খেলা হয়, আবার কখনো ঈদ মুবারক হয়, আবার কখনো ইফতার করা হয়। তাহলে আমরা ভারতের মাটিতে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন একসাথে আছি, আমরা একসাথে থাকব। আজকে সাধারণ মানুষ হিসাবে আমরা গোটা বাংলায়, গোটা দেশে একই বার্তা পৌঁছাতে চাই। আমাদের মধ্যে কোনো রকম ভেদাভেদ, আমাদের মধ্যে কোনো রকম জাতপাত, আমাদের মধ্যে কোনো রকম ধর্মকে নিয়ে কোনো রকম কোনো খারাপ দৃষ্টিভঙ্গি আমরা বরদাস্ত করব না। আজকে আমরা বরদা মানে আমাদের বার্তা দিতে চাই এটাই যে আমরা পশ্চিমবঙ্গের মাটিতে সবাই সমস্ত ধর্ম একত্রিত ছিলাম, একত্রিত আছি, একত্রিত থাকব। এটাই হচ্ছে আমাদের আজকে মুখ্য উদ্দেশ্য।
কতজন অংশগ্রহণ অংশগ্রহণ করেছিল?